দাদু তাকিয়ে রয়েছে আমার দিকে, দাদু যে কি করছে এইসব। Hello guys, welcome back to Ld series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাবো হচ্ছে একটু নবদ্বীপে কেনাকাটি করতে, আর অনেকদিন পর আমি চালাবো স্কুটি। আমি আর সোনালি যাবে, আর মধুকে আমি নিচ্ছি না, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তুই কি যাবি সন্টাই? হ্যাঁ যেতে হয় না মা। আর এখানটায় দেখো মা এখানটায় করছে, এটা কি করছো?
খই বাঁধছি, লাবণ হবে, আমাদের বছরে বার বানতে হয় লাবণ।
তাই হোক, এখন লাবণ বানাবে, আর বৌদি এদিকে আছে ঘরে। তো চলো বরমশাইকে নিচ্ছি না, দেখবা অনেকক্ষণ বলেছিলাম যেতে, ভালো হয়েছে যাইনি, ভালো হয়েছে তুমি যাওনি, কারণ আমার কেনাকাটির পয়সা নিয়ে নিয়েছি।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
তো চলো এখন যা যা নিয়ে এখন দেখো বেরিয়ে পড়েছি।
ভালো কাজ করেছো, যাবো না।
আরে টাটা টাটা তো নাহলে আনবো না চকলেট,
চকলেট কিন্তু আমার জন্য আনতেই হবে।
তো চলো এখন ও আর আমি মিলে বেরিয়ে পড়ি। পার্কিং এ, এখানে পার্কিং এ গাড়ি রেখে এখন আমরা যাবো কোথায় বনু? এখন আগে আগে মাধবী যাবি?
আমি যাবে
আরে চ আগে যাবো একটুখানি বড় বাজারের দিকে, তো ওখান থেকে একটুখানি আমার কেনাকাটি আছে, তো চলো ওখানে যাওয়া যাক।
অনেক ব্যাগ নিয়ে গেছি। ফোন নিয়েছিস সব?
হ্যাঁ কিছু কেনাকাটি করে নিয়েছি, কিন্তু সেখানে আর ভিডিওগুলো তোলা হয়নি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। কি রে আয়,
এই যে কেনাকাটা
এখন আমরা যাবো ওই যে ওকে একটু কিছু খাবো, খাইয়ে তারপর যাবো একটু শপিং মলে বিস্কুট আনার জন্য। তো চলো যা যাক। দাদু তাকিয়ে রয়েছে আমার দিকে, দাদু যে কি করছে এইসব। দেখো আজকে আবার উপোস বলে ওইখানে খাচ্ছে পেস্ট্রি, তোর বোন দেখলে আজকের দিনে ওকে খাওয়াতে হলো। এখান থেকে দুটো নাইটি কিনলাম, দুইবারে কিনলাম, নাহলে একটুখানি টাকা কম হতো। আমরা দাম দরই করতে পারি না, একবারে নেবো তা না, দুইবারে আসলাম।
দুবারে একই জিনিসই নিয়ে গেল,
হ্যাঁ একই জিনিস একটুখানি আলাদা। তো চলো এখন যাবো, এতক্ষণ ধরে বলছি শপিং মলে যাবো, ওর হাতে দিয়ে দিয়েছি আমি সব কিছু, আজকে ওর হাতে দায়িত্ব দিয়ে দিয়েছি, ও সব কিছু সামলাচ্ছে আর আমি সামলাচ্ছি ব্লগ, কিন্তু তাও করা হচ্ছে না।
এত ধরা যাচ্ছে না।
রাখছি আমরা সব কিছু রেখেছি, দেখি হারিয়ে না যায়। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। হ্যাঁ এখন আমরা যাচ্ছি লিফটে করে ওয়ানে, কারণ ওখানটা বিস্কুট পাইনি, তাই ভালো একটু জামা কাপড়ের দোকানে যাওয়া যাক, ওখানটা একটুখানি ভালো করে ঘুরে আসি, পছন্দ হলে হবে, না হলে না হবে, আবার বাড়ি চলে যাবো। সব কেনা কমপ্লিট। এসে এত কিছু খুঁজছি কিন্তু কি নেবো কিছু বুঝতে পারছি না, যা দেখছি তাই মনে হচ্ছে ঠিক আছে এটা আছে আছে। তো এগুলোর দাম কত? পাঁচশো টাকা।
গায়ের মধ্যে না এই জল দিবি
হুম, আর এগুলো তো এখন নতুন রয়েছে, অনেক কিছু দেখেছি। দেখ কি দেখি কত দাম
পাঁচশো টাকা বেশি না।
সিরিয়াসলি?
এই এটা সর্ষে দেওয়া ভেতরে, এগুলো সর্ষে দেওয়া, এই জন্য দাম বেশি।
হ্যাঁ বাহ, এখানে তোয়ালেটা খুব সুন্দর।
দেখি কত পতা, দেখি কটা
এদিকে এরা দুজন শপিং মল ঘুরে বাড়ি গিয়ে আবার মধুকে সঙ্গে করে নিয়ে গঙ্গার ঘাটে চলে যাবে, কারণ ওখানে তিনজন গঙ্গাতে স্নান করবে এর জন্য। দেখো
ওগুলো বের কর, স্নান করতে তো এসছিস।
বের তো করছি,
তোরটা বের কর, আমাদেরটা কই?
তোরটা জানি না তো, শুধু শুধু এনেছি। হ্যাঁ এটা দিয়ে হয়ে যাবে।
এখন আমরা এসেছি স্নান করতে। এখনই বলতেছিলাম শ্মশানে এসেছি স্নান করতে, গঙ্গায় স্নান করতে এসেছি। এই পাশেই শ্মশান রয়েছে, কোনো সমস্যা নেই, এসব ভয় ফয় আমরা পাই না।
ফোন রাখেনি, দিয়ে দিলি।
তো এখন যাবো গঙ্গায়। কি ফোন রাখবো, তুই বন্ধ করে দিয়েছিস।
ফোন রাখিসনি তো?
চ তাহলে সামনের ভিউটা একটু ঘুরে আসি গা, তারপরে রাখি তাহলে ফোনটা। এইখানটাতে কতগুলো দেখ ঠাকুর, এখানে কতগুলো ঠাকুর।
এগুলো ঠাকুর রেখে যায়।
এই গঙ্গাটা বেশ পরিষ্কার বল, এখানটাতে পাথর নেই।
হ্যাঁ, কোনো পাথর নেই।
চ সামনেটায় গিয়ে দেখি।
দেখ চোখ লাল হয়ে গেছে তোর।
স্নান করে চলে এসেছি, এখন যাবো বাড়িতে। কি রে ভাল লাগলো স্নান করে?
সেই লাগলো ভাই, ছ্যাবলালাম তিন বলদা, সাঁতার কাটতে পারি না, নেমেছি গঙ্গায়।
সেই মজা করেছি কিন্তু। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপরে আবার রেডি হবে পুজো দেওয়ার জন্য।
মাস পয়লার আগের দিন ওরা বানাবে পাচন, মানে আমার শাশুড়ি মা। নামটা আলাদা হলেও আমাদের রেসিপির সঙ্গে অনেকটা, আমরা এটার অন্য নাম বলি, এরা এটার নাম দিয়েছে পাচন। যাই হোক, জানি না তোমাদের এই জিনিসটার নাম কি বলে, অবশ্যই কমেন্ট করে জানিও। এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম নাম, যাই হোক জিনিসটা তো সেই একই। এখানে অনেক রকম শাক রয়েছে, সবজি রয়েছে, আলু রয়েছে। এই কি একটা পাতা দেখাচ্ছে, আমিও নিজে বলতে পারছি না এটা কি পাতা। থানকুনি পাতা রয়েছে, নিম পাতা রয়েছে, আবার শুনলাম এর ভিতরে নাকি বেল কাটাও রয়েছে। এত কিছু থাকার পরেও আবার কুমড়ো রয়েছে, ছোলা রয়েছে, সব ধরনের সবজি মোটামুটি এর ভিতরে রয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে না বলতে দেখো বেল কাটা দোলা কখন ভিডিও করেছে আমি জানি না, যাই হোক বেল কাটা ছিঁড়েও নাকি এর ভিতরে দিতে হয়। রান্না করতে পারে না, রান্না করতে এসছে,
ফিরতে এসেছি, রান্না করতে আসি।
অকাজ অকাজ করতে এসছে, আর কিছুই না।
গাইস আমাদের একটা পাচন হচ্ছে গাইস।
ও ভাজাতে যেরকম লবণ দেয় সেরকম অল্প অল্প করে দিচ্ছি।
সবার ফার্স্টে কুমড়ো আমরা হচ্ছে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর ওইদিকে দেখাচ্ছি কি কি আছে।
বৌদি রান্না করছিল, ভালোই করছিল, কিন্তু
আমি রান্না করছি
আমি একটু আসলাম নাড়তে, মা করবে, বৌদি হেল্প করছিল।
এসে ওস্তাদি করছে।
আর এখানটাতে দেখো এই যে বেল কাটা দিয়েছি আমি এখানটাতে, আমাদের এখানে কিন্তু সবকিছু দেয়। এটা হচ্ছে বেল কাটা, পেঁপে, হ্যাঁ পেঁপে, বনচুয়া, এখানে হচ্ছে ডাটা শাক, মানে ডাটা না কুমড়ো লাউয়ের ডাটা, আর এখানে রয়েছে কাটোয়ার ডাটা, এই যে লাল।
আজকের দিনে এই পাচনে বিষও দেয়। মা এটা
কি রে
হনুমান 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 হনুমান
হনুমান এসে পড়লো। এটা কি জানো, থানকোন পাতা, আর এটা না এ বেবি, এটা কি জানো? তেলা কচু, তেলা কচু পাতা এটা, বটবটি, এখানটাতে কুলের খাড়া, মূলো না এটা, এটা হচ্ছে তোর পেঁপে। আরো এই যে এটার মধ্যে রয়েছে ডুমুর, আর এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে না, এটা যে কি, এই যে বনের বনচুই, বনচুই বনচুই। আর এখানটাতে রয়েছে ছিমের বীজ, ছোলা, বাদাম সবকিছু। আর এখানে লাল আলু রয়েছে, আর যেটা ও এখন কপকপিয়ে খাচ্ছে। আর এখানটাতে কুমড়ো ছিল, দিয়ে দিয়েছে। এখানে কি রয়েছে? এটা লাবণ, যেটা আমাদের করতে হয়, যেটা ও একদমই ভালো খায় না, আমরা তো খুব ভালো খাই, তাই তো শানটাই? চলো এখানে বৌদি এটা ভাজুক, দেখি আসি মা কি করে। পটল, এখানে হচ্ছে এটা কি জানো? ও মা, এটা কি ডাটা ভুলে গেলাম, কি ডাটা নাম ভুলে গেছি, সাজনা ডাটা, আলু, ভাড়ালি, এখানে রয়েছে এঁচোড়, এক গাদা সবজি হয়েছে। জাস্ট দেখো সবজিগুলো, এখানে আরো রয়েছে কাটা বাকি। এই যে সব মা এখানে করছে সবজি, জাস্ট দেখো কত কিছু এর মধ্যে দেয়া হয়েছে। এটা হলো আমাদের এক বাড়িরই, বুঝতে পারছো? ওইখানে কচুর শাক, ছোট আলু রয়েছে, সব পিসি বাড়ি থেকে আনা হয়েছিল অনেক কিছু সবজি, আর অনেক কিছু বাবা কিনেছে।
একদম ছোট।
ছোট আলু কি এইখানে বৌদি রান্না করছে, যেখানে আমরা সবাই খাবো। আর ওই বাড়িতে হচ্ছে ঠাকুরের জন্য, যেটা বড় ঠাকুমা রান্না করছে আমাদের বাড়ির সবার জন্য, মানে ওটা ঠাকুরের জন্য। তো চলো তোমাদেরকে ওটাও দেখিয়ে আসি, ওখানে কিন্তু সব ঠাকুরের জন্য হচ্ছে।
এই যে।
তো তোমরা তো দেখলে, ওটা হচ্ছে আমাদের মানে বড় ঠাকুমাদের বাড়ি, মানে বড় দাদুর বাড়িতে, ওখানে সবকিছু হচ্ছে ঠাকুরের জন্য। আর এখন যাবো আমি স্নান করতে, স্নান টান করে বড় ঠাকুমা ভোগ বাটা দেবে, মানে সব সাজিয়ে ওটা দিয়েই আমি পুজো দিয়ে দেবো। একটু অল্প অল্প ভাজাতে এটা নামাতে হবে, কারণ এরপরে কিন্তু তরকারিতে নাহলে আর খুঁজে পাওয়া যাবে না কুমড়ো কোথায় আছে। এবার হচ্ছে লাল আলু ভাজা হচ্ছে, সবগুলো কিন্তু ভাজা করা হবে, এক এক করে সব ভাজা করা হচ্ছে। এখানটাতে ভাজছে এঁচোড়, এটা এঁচোড় না কাঁঠাল কোনটা রে? একটু বড় হয়ে গেছে এটা, আমি নিজেই কেটে এনেছিলাম পিসি বাড়ি থেকে।
আর কেউ থাকলে নিয়ে আয় যা।
বাড়িতে যাই না, আর কেউ আছে নাকি?
আর কেউ আছে?
গাইস আমরা যাচ্ছি গঙ্গার জল আনতে।
গঙ্গার জল আনতে যাচ্ছি, তাদের লোক দেখো, এই যে কই কই রে,
একজন, দুজন,
ওট ওট উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে উঠে যা, ভিতরে ঢোক, একটু ভিতরে যা।
তুই এগুলো সাবধানে রাখবি, তোর কাজ আছে এগুলো ঠেকানো।
ওই দেখো,
বিশাল গরম লাগছে।
এই যে পিছনে দেখো চারটে ড্রাম রয়েছে অলরেডি। আর এই যে এই পিছনে ঢাকা পড়ে গেছে দেখো, এই যে এই এক গ্লাস।
আর এখানে মায়ের বড় একটা ড্রাম রয়েছে, আমার মায়ের, এই যে এই যে আমার মায়ের ড্রাম, আর পেছনে শাশুড়ি মায়ের ড্রাম। সবাই মিলে তো বেরিয়ে পড়েছে জল আনতে যাওয়ার জন্য। আর বাবাইয়ের অবস্থা দেখো, বাবাই কামড়ে দিয়ে দিচ্ছে কারো, আমার গালগুলো এত নরম ওর। কি রে ভালো আছিস? হ্যাঁ। একটা হাই করে দে। আরেকজন দেখ পেছনে এক কোনায় বসে আছে, কি বলবো এদেরকে। আর আমার বাবা এটা হাই খুঁজছে, হা দিয়েছি কামড়ে, ব্যথা লাগে না ওর। ডাকো বাবা, ডাকো ডাকো।
আয় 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 আয়।
ডাকো ডাকো ডাকো। কি শিখাচ্ছিস তুই ওকে সন্টাই? উল্টা পাল্টা শিখাচ্ছিস। ডাকো সন্টাই, ডাকো বাবাই, ডাকো মামা বাবা। কি গরু দেখে মামা বাবা সব মনে পড়ে, ভাগ্যিস পিসি ডাকতে পারে না।
দিদি এইটা মনে হয় জামা কাপড় ছিল, দেখ
সরি।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই একটা সাতটা, এই একটা আটটা, এতগুলো নিয়ে গঙ্গার পাড়ে আসা গেল বুঝলে। ওখানে জল আনতে এসব হাবুডুবু খাচ্ছে। এখানে চার চারটে ড্রাম আর এখানে একটা, এই হাবুডুবু খাচ্ছে।
মেন সমস্যা হচ্ছে বাবাই, বাবাইকে নিয়ে আমি কি করে জলটা নেব? এখন জল টল নিয়ে চলে যাবো বাড়িতে, আর বাড়ি থেকে চলে যাবো আবার বাড়িতে। মানে এখন যাবো আমাদের বাড়িতে, ওখান থেকে রেডি হয়ে যাবো শ্বশুর বাড়িতে, তাই তো?
তো নাকানি নাকানি চুবানি খেতে হতো রে, যদি ওখানে রেখে দিতাম গাড়িটা।
কেন কি হয়েছে? ও বললাম তোমায়, তার জন্য তো বললাম জায়গা আছে চলো।
আর যদি ও বাবা গো, পুরো হাঁপিয়ে গেলাম।
উফ, সত্যি কথা বলতে অনেক জল নিয়ে নিয়েছি।
সেই হতো সেই হতো বড়
এখন বাড়ি যাবো, এই বাড়িতে কিছু রাখবো আর ওই বাড়িতে কিছু নিয়ে যাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।